বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি গাইবি রুজি বৃদ্ধি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন গায়েব থেকে রিজিক দিতে পারেন একমাত্র Allah তাআলা। তবে Allah তাআলার কাছে আপনাকে সঠিক নিয়মে চাইতে হবে। এই গাইবি ভাবে রিজিক বৃদ্ধির জন্য এমন একটি চাবি রয়েছে, ওই চাবির মাধ্যমে যদি Allah তাআলার দরজায় কড়া নাড়তে পারেন, Allah তাআলা আপনার জন্য তার রহমতের গাইবি রিজিক এমন ভাবে খুলে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই পৃথিবীতে অনেক ভাই বোনেরা রয়েছেন, তারা ঠিকমতো পরিশ্রম করেন অথচ কোনো কিছুই ঠিকমতো ইনকাম করতে পারেন না। দিন রাত পরিশ্রম করে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, কিছু আয় করার চেষ্টা করেন, কিন্তু গাইবি ভাবে যে তার অলৌকিকভাবে যে অর্থ আসবে এটা খুব কম সংখ্যক লোকেরই হয়। তবে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা দেখবেন এমন অনেক মানুষ রয়েছে তারা ঠিকমতো বাড়িতে যে বউ বাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে একটু ভালো খাবে, একটু ভালো চলবে, সেই অবস্থা তাদের ছিল না। আর এখন তাদের হাজার হাজার কর্মচারী, তাদের Allah তাআলা গাইবীভাবে এমন রুজি রোজগার বৃদ্ধি করে দিয়েছেন, Allah তাআলার কুদরতের দরজা তাদের জন্য এমনভাবে খুলে দিয়েছেন, Allah তাআলার রহমতের কারণে আজকে তারা সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত। তারা হাজার হাজার মানুষকে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, নিজে ভালো চলছেন এবং মহান Allah তাআলার শুকরিয়াও কিন্তু ঠিকমতো জ্ঞাপন করছেন। এটাই হচ্ছে গাইবী রুজি। আপনারা দেখবেন Allah তাআলার কাছে যখন এই আমলটি করবেন, আপনি যেখান থেকে অর্থ আশা করেন না সেখান থেকে Allah তাআলা আপনাকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন। যেখান থেকে কোনোদিন আপনি চিন্তা করেন না, যেখান থেকে আপনার এক বিন্দু পরিমাণ অর্থ আসবে, একটি পয়সা আসবে, আর সেখান থেকে Allah তাআলা আপনাকে অফুরন্ত ঢেলে দিবেন। ঠিক এই মহান Allah তাআলার কাছে গাইবী রুজি বৃদ্ধি করার জন্য যখন আপনি করে নাড়বেন আর Allah তাআলার কাছে যখন চাইবেন এই পবিত্র আমলের মাধ্যমে, Allah তাআলা ইনশাআল্লাহ এমন কিছু অদৃশ্য শক্তিকে আপনার জন্য পাঠাবেন, গায়েব থেকেই তারা আপনাকে এত পরিমাণ রুজি বৃদ্ধি করার ব্যবস্থা করে দিবেন যে অল্প সময়ের ভিতরে আপনি ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, আপনি যা খুশি সেটাই করেন না কেন, ওই জায়গার মধ্যে এমন এক দরজা Allah তাআলা আপনার জন্য খুলে দিবেন যে শুধু অর্থ আসতেই থাকবে, যা কোনোদিন কমবে না, ফুরাবে না, আর কখনোই আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তবে মনে রাখবেন, অনেক ভাই বোনেরা রয়েছেন Allah তাআলার কাছে দোয়া করেন, ফরিয়াদ করেন, কিন্তু সেই দোয়া ফরিয়াদ কিন্তু মহান Allah তাআলার পর্যন্ত পৌঁছায় না। কেন পৌঁছায় না জানেন? আপনারা অনেক ক্ষেত্রেই আমল তদবির করার সময় অনেকগুলো ভুল করেন। এটা কিন্তু এই যে আমি যেটা বলছি, Allah তাআলা হচ্ছে গায়েব থেকে রিজিক দেন, এটা তো Allah তাআলা পবিত্র কোরআনে সূরাতুল তালাকের 2 নম্বর এবং 3 নম্বর আয়াতে নিজেই বলেছেন, যে ব্যক্তি Allah কে ভয় করেন Allah তার জন্য উপায় করে দিবেন আর রিজিক দিবেন এমন জায়গা থেকে যেখান থেকে সে ধারণাও করতে পারে না। এটা তো মহান Allah তাআলার কথা, Allah তাআলার কথা, সেখানে তো আপনার আমার কোনো কিছু বলার নেই। অতএব হচ্ছে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, দেখবেন এই আমলের মাধ্যমে Allah তাআলা আপনাকে গায়েব থেকে এমনভাবে রিজিক দান করবেন যা আপনার কল্পনারও অতীত। অতএব হচ্ছে আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। দেখেন, আপনারা অনেক সময় Allah তাআলার কাছে রিজিক বৃদ্ধির জন্য আমল করেন, তদবির করেন, গোপনে সবাই করেন, এটা হয়তো বা কেউই জানেন না। Allah তাআলার কাছে হচ্ছে বরকত চান, সমৃদ্ধি চান, সম্মান চান, ব্যবসা বাণিজ্য উন্নতি চান। প্রতিটি নামাজের শেষে অনেক মানুষ রয়েছেন যে হালাল রুজির মাধ্যমেই Allah তাআলা তাদেরকে এত বরকত দান করেছেন, এত সমৃদ্ধ দান করেছেন, সমাজে এত প্রতিষ্ঠিত করেছেন। Allah তাআলার কাছে তারা ওইভাবে চেয়েছেন আর Allah তাআলা তার সেই রহমতের দরজা তাদের জন্য খুলে দিয়েছেন। ঠিক আপনারা মনে রাখবেন, তারা যেভাবে খুলেছিল, Allah তাআলার কাছে চেয়েছিল, সেই আজকের এই আমলটি তেমনই এক আমল। যদি একবারের জন্য Allah তাআলার কাছে এই আমলের মাধ্যমে আপনি চাইতে পারেন, Allah তাআলা আপনাকে তার রহমতের বন্যা আপনার জন্য ধারাবাহিকতাভাবে আপনার জন্য হচ্ছে একেবারে নহর তৈরি করে দিবেন, যেখান থেকে শুধু রিজিক আসতেই থাকবে। আপনাকে Allah তাআলা ওই রিজিকের মাধ্যমেই সমাজে প্রতিষ্ঠিত করবেন, সম্মানিত করবেন, ধনী করবেন। এবং সমাজে যখন আপনার হচ্ছে অর্থ আসবে না, আপনি যখন হচ্ছে ঠিকমতো চলতে পারবেন না, সমাজে কিন্তু মানুষ আপনার দিকে একটু বাঁকা নজরেই তাকাবে। কিন্তু যখন অর্থ দিয়ে আপনার ভরপুর হয়ে যাবে, তখন মানুষ সম্মানের জায়গা, এমন জায়গা মানুষ আপনাকে নিয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। ঠিক Allah তাআলার কাছে যখন এই বিশেষ আমলের মাধ্যমে চাইবেন, Allah তাআলা এমন জায়গা থেকে আপনাকে অর্থ দেওয়ার ব্যবস্থা করবে যা আপনার কল্পনার অতীত, আপনি কল্পনাও করতে পারছেন না। অতএব হচ্ছে আপনারা আগেও হয়তোবা এই ধরনের আমল তদবির করেছেন, কোথায় ভুল ছিল এই আমলের মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনাকে এই আমল করার আগে শুরুতেই যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। মহান Allah তাআলার উপর পূর্ণ ভরসা করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এই তালসামের খাদেমরা Allah তাআলার হুকুমে আপনার কাজ করে দিবে। এই বিশেষ আপনার হচ্ছে বিশ্বাস নিয়েই আপনি আমল শুরু করবেন। আপনি যেটি করবেন, শুরুতেই পশ্চিম দিকে হয়ে বলবেন, পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত Allah আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা Allah তাআলার ইচ্ছায় গায়েব থেকে রিজিক বৃদ্ধির জন্য Allah তাআলার হুকুমে আমাকে বিশেষ সহযোগিতা করুন। এই কথাটি আপনার তিনবার বলেই আমল শুরু করবেন।
তবে আপনারা আমলের শুরুতে চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি আমল করেন রুহানি জগৎ থেকে কোনোদিনও সাড়া পাবেন না। যেন আপনারা আমল তদবির করেই যান, শায়েখরা আমল তদবির করেই দেয়, কখনোই হচ্ছে সেটা থেকে ভালো কিছু আসে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা এই আমলকে সঠিকভাবে করে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমল করার জন্য শুরুতেই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, সর্বপ্রথম আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আর যারা সরফুল উম্মাহ তাহসিন পারেন না তারা সরফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করবেন, তবে সরফুল উম্মাহ তাহসিন করে নিলে বেশি ভালো। আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে জানতে পারবেন কোন সময় আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমার চ্যানেলের ভিতরে আপনারা অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। অতি তাড়াতাড়ি কুলাল জিনের মাধ্যমে কিভাবে আপনারা অতি সময়ের ভিতরে এবং হযরত মিকাইল আলাইহিস সালামের কপালে যেটা লেখা রয়েছে সেটা পড়লে অতি দ্রুত আপনারা কিভাবে হচ্ছে আল্লাহ তাআলা বরকত খুলে দিবেন সেটার জন্য একটি বিশেষ আমল দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, এই যে তলসামটি রয়েছে আমি লিখলাম, হুবহু আপনারা তলসামটি লিখবেন। এখন তলসামটি লিখার পরে আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা এই চারপাশে গুল করে লিখবেন, হে আল্লাহ এই পবিত্র তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করে এবং অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। তবে যারা আরবি লিখতে পারেন তারা হচ্ছে এই উপরে এখান থেকে শুরু করবেন, আল্লাহুম্মা আগনিনি, আল্লাহুম্মা আগনি বিহাদ তালসাম অবসাই ফি রিজকি ওয়ারজুকনি মিনাল গায়বি ওয়াকাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে আমার কথাগুলো আমার মুখ থেকে শুনে লিখতে পারবেন, অনেকেই আরবি লিখতে পারেন, আর যারা লিখতে পারবেন না লাইভ ভিডিও থেকে এই আরবিটুকু নিয়ে নেবেন, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যে কাজটি করবেন, লেখা শেষ হয়ে গেলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যে সূরা দ্বারা আপনারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা, সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তবে যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। সূরাতুল ফাতিহা পাঠ করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ-দাল্লিন এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাদ-দাল্লিনে পৌঁছাবেন তখন আপনারা হচ্ছে বলবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো এবং অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। তারপর আমিন বলবেন। আর যদি মনে করেন এই কথা আরবিতে বলতে পারবেন তাহলে বলবেন আল্লাহুম্মা আগনিনি বিহাযা সূরাতিশ শরীফ ওয়াসি ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলান নাদরাতি মাদাল হায়াতি। তারপর আমিন বলবেন। এই নিয়মে তালসাম সামনে রেখে সূরাটিকে 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে এমন এক কথা রয়েছে যে কথার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন। সেই মহান কথাটি পাঠ করবেন। না পাঠ করতে পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন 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 তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালাতিন আনগালালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিদিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মা'বাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটি আমার মুখ থেকে 3 থেকে 7 বার পর্যন্ত আপনাদেরকে শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তলসামটি আপনারা হচ্ছে লিখলেন, সামান্যতম আতর মাখবেন। এরপরে এই তালসামটি আপনার পকেটে, মানি ব্যাগে অথবা আপনার পাগড়ির নিচে, টুপির নিচে, হিজাবের নিচে অথবা মাদুলিতে ভরে গলায় অথবা হাতে আপনি ব্যবহার করবেন। যখন থেকে ব্যবহার করবেন এরপরে থেকে আল্লাহ তাআলা আপনার জন্য গাইবীভাবে এমন এক রাস্তা করে দিবেন, সেখান থেকে শুধু আসতেই থাকবে, জীবনে কমবে না ইনশাআল্লাহ। তবে অবশ্যই সেখান থেকে প্রতি মাসে কিছু টাকা গরিব দুঃখীদের মাঝে, আপনার প্রতিবেশীর ভিতরে যারা গরিব রয়েছে, আত্মীয় স্বজনের ভিতরে, তাদের মধ্যে বিলিয়ে দিবেন। ধনী হওয়ার পরে কাউকে আপনি ভুলে যাবেন না, খারাপ ব্যবহার করবেন না, সারা জীবন গায়েব থেকেই অর্থ পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।